চিরুন গলা ছাড়।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে আমি আর কি ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করেছি। যেহেতু আমি আজকে ঠাকুরকে পুজো করব, তার জন্য ওই মানে অন্ন খাইনি, হচ্ছে গিয়ে চা খেয়েছি আর তারপরে আমি হরলিক্সটা খেয়েছি। তো এখন হচ্ছে কাপড়গুলো কাচতে এসেছি। এবার তোমরা বলবে দিদিভাই ওয়াশিং মেশিন আছে তাও কেন তুমি হাতে কাপড় কাচছো? তো আজকে প্রচণ্ড অল্প কাপড় ছিল, ঠিক আছে, প্রথমে অল্প কাপড় ছিল যখন আমি বালতিতে সার্ফে ভিজিয়েছিলাম। তারপরে তোজো ঘুম থেকে ওঠার পর বিছানায় হিসু করে দিয়েছে, তারপরে এক গাদা কাপড় হয়ে গেছে, আমি বুঝতেও পারিনি। তো হচ্ছে গিয়ে সব কিছু সেই জন্য আমি হাতেই কেচে নিচ্ছি, যেহেতু ভিজিয়ে ফেলেছিলাম ভাবলাম চলো আজকে হাতেই কেচে নিই, আর ওয়াশিং মেশিনে দেবো না। তো সব কাজ মিনিমাম আমার সারা হয়ে গেছে সকালের দিকে, সেরকমভাবে ভিডিও করিনি, ওই কাপড়গুলো কাচছিলাম তখন ভিডিওটা অন করেছিলাম। কাপড়গুলো কেচে নেওয়ার পর আমি স্নান করে নিয়েছি। তো এখন আমি একটু সাজুগুজু করে নিচ্ছি। তোজোকে আমার শ্বশুরমশাই আর কি বাইরে ঘুরতে নিয়ে গেছে, যার কারণে আমি এই চুলটা আঁচড়াতে পারছি, নইলে ও থাকলে তো আমার এই রুমে ঢুকলে ও সব কিছু তছনছ করে দেবে, ঠিক আছে। তো সেরকমভাবে আমি আর কি আয়নার সামনে বসে এইভাবে সাজুগুজু করতে পারি না, যদিও বাড়িতে থাকে। তো এখন দেখো আমি সাজগোজ করা হয়ে গেল, এখন যাব ঠাকুর ঘরে পুজো করতে। দেখো মানে বাড়িতে থাকি কিংবা কোয়ার্টারে থাকি, যেখানেই থাকে না কেন, একটা মেয়ে হিসাবে আমি নিজে মানে নয়, প্রত্যেকেরই এই আর কি ব্যাপারটা আছে যে কাজকর্ম কোথাও বন্ধ থাকবে না। হ্যাঁ মানে কি বলবো, মেয়ে হয়ে কোথাও রেস্ট নিলে সবারই চোখে বাজে, কি বলো, ঠিক বললাম তো? তো হচ্ছে কি কাজ বাজ তো করতেই হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে মানে সাত পাঁচে থাকার থেকে নিজের কাজকর্ম নিয়ে থাকা অনেকটাই কিন্তু ভালো, তাতে মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে, এমনকি কাজের প্রতি তোমার আগ্রহ থাকলে অনেক কিছু কাজও শিখে নেওয়া যায়, সেটা একদিকে ভালো কথা। তো সেই জন্য আমি আর কি আমার শ্বশুরবাড়িতেই থাকি না কেন, বাবার বাড়িতেই থাকি বা কোয়ার্টারে, তো তোমরা দেখেইছো যে আমি কত কাজ করি, তো আমি কাজ নিয়েই থাকি। যখন আমার ননদরা আসে বাকি সকলের মতো তারা কিন্তু নয়, তখন আমি একটু ছাড়া হাত পা হয়ে দেখেছো তোমরা, ওরাই কিন্তু সব কাজ বাজ করে। এবারে ছেলের জন্য খাবার টুকটাক তো নিজেকে বানাতেই হবে বলে আমি বানাই, নইলে তারাই আর কি সব কাজ করে। তো হই হুল্লোড়েই কিন্তু দিনগুলো কাটে, যখন আমার ননদরা থাকে, আমার বর থাকে, তো আর কি ওইভাবেই কেটে যায় দিনগুলো। অতগুলো দিন যে কীভাবে কেটে যায় বুঝতেই পারি না। ওরা থাকলে বেশ ভালোই লাগে, ঘর ফাঁকা থাকলে কিন্তু খুব বিরক্ত লাগে, বোরিং লাগে, কারণ এখানে আমার সেরকম সঙ্গী সাথী কেউ নেই, বা আমি নতুন বিয়ে হয়ে আসার পর থেকে আমি সেরকমই মানে গায়ে ঘরে বেরিয়ে বেরাই না, মানে বাড়িতে মানে বাড়ির মধ্যেই থাকি আর কি।
আর বিয়ে হওয়ার পর থেকে আমার সোশ্যাল মিডিয়ায় কেরিয়ারটা আমি গড়তে চেয়েছিলাম, যার কারণে আমি সেটাকে নিয়ে ব্যস্ত থাকতে চাইতাম বাইরে যাওয়ার থেকে বেশি, যার কারণে সেরকমভাবে কারোর সাথে আলাপ কিন্তু আমার হয়নি। তাই আর কি নিজে যতটুকু পারি নিজের কাজ নিয়ে থাকি, আর সোশ্যাল মিডিয়াতে টুকটাক ভিডিও মানে ছাড়ার চেষ্টা করি, তোমরা দেখেইছো। অনেকটা ব্যস্ততার মধ্যে দিয়ে জীবনটা কাটে। এখন তো তোজো ছোটো, ও যখন মানে একটু বড় হয়ে যাবে, কথা বলতে শিখে যাবে, অনেকটা বুঝতে শিখে যাবে, তখন আমি বেশি বেশি ভিডিও ছাড়তে পারবো। কিন্তু এখন ও তো অবুঝ আর কি, মানে বুঝতে চায় না, কান্না করে, হ্যাঁ, তো নিজে খেতেও পারে না, যার কারণে সবসময় ওকে নিয়ে ব্যস্ত থাকার কারণে সেরকমভাবে আমি ভিডিও ছাড়তে পারি না। বলেছিলাম বাড়ি এসে ভিডিও ছাড়বো, এই ছাড়বো, বাট মানে একটা জিনিস বুঝেছি, ছোটো বাচ্চা নিয়ে করাটা খুবই টাফ একটা বিষয়। আর যে কোনো জায়গাতে বসে থাকা যাবে না বলো, কাজকর্ম তো করতেই হবে। তো মুড়ি খাওয়া দাওয়া, তারপরে হচ্ছে ভাত রান্না, সমস্ত বাসনপত্র আমি ধুয়ে নিয়েছি। তোজোকে ফলের রস খাইয়ে, ভাত টাত খাইয়ে ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করেছি। আজকে আয়েসের পাক করবে, যার কারণে আতপগুলো রোদে শুকোতে দিয়েছিল। বিকেলবেলায় গুঁড়ো করা হয়ে গেছে, তখন আমি একটু শুয়েছিলাম আর কি, আজকে শরীরটা সেরকম আমার ভালো লাগছিল না। তো তারপর বিকেলের দিকে উঠে চাটা করলাম, সবাই খাওয়া দাওয়া করেছে। তোজোকে নিয়ে আমার শাশুড়িমা বেড়াতে গিয়েছে, আর আমার শ্বশুরমশাই আর কি জল আনতে গিয়েছে। তোমাদের অনেকের প্রশ্ন থাকে তুমি বিকেলবেলায় কী করো, কী আর করবো বলো, বাড়ির কাজকর্ম করি আর কি। যা যা কাপড় কেচেছিলাম সেগুলো কুড়িয়ে এখন পিট করে নিলাম, সবাই ভাগ ভাগ করে রুমে রুমে রেখে দিলাম। তো এখন এসেছি সোফাটা পরিষ্কার করতে। সোফার এই দেওয়ালটাতে এত পিঁপড়ে চাপে বন্ধুরা, কি বলবো, আমার ছেলেকে এত কামড়ায় পিঁপড়েতে, কি বলি, মানে চকখড়ি দেখেছি তাও আর কি পিঁপড়েগুলো যায় না। সোফাটা ঠিক করে নেওয়ার পরে দেখলাম শ্বশুরমশাই এসেছে জল নিয়ে, তো আমি চলে গেলাম আর কি মানে থলিতে যে বোতল বা জার আছে সেইটা ভেতরে রাখতে। এদিকে আমার শ্বশুরমশাই ঘোড়াটা নিয়ে ভেতরে ঢুকছে, ঘোড়াটা আমি সেরকমভাবে বইতে পারি না তো সেই জন্য। তো আর কি এই যে জানালাটা সোফার কাছে, এটাতে আমার ছেলে খুব বসে বসে খেলে, তো হিসু করে আর কি পটিও করে ফেলে, যার কারণে আমি সকাল বিকেল দুই বেলায় কিন্তু জানালাটা ধুয়ে পরিষ্কার করে রাখি, যাতে ও আর কি চাপলে জীবাণুটা না থাকে। কারণ ইনফেকশনের একটা প্রবণতা কিন্তু ছোটো বাচ্চাদের মধ্যে বেশিই থাকে, কারণ ওরা ধুলোবালিতে খেলাধুলা করে। তার কারণে যতটা পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দুয়ার রাখবে ততই কিন্তু ভালো। তো এখন দেখো আমি আমার শ্বশুরমশাইয়ের রুমে চলে এসেছি। এখন আমি বিছানাটা ভালোভাবে ঠিক করে নিচ্ছি। আমি থাকাকালীন কিন্তু সকাল বিকেল দুই বেলাতেই আমি বিছানাটা ঠিকঠাক করি। যখন আমার ননদরা আসে তখন তারা এই রুমে আর কি থাকে, তো তারা আর কি ঠিক করে, তখন আমাকে সেরকমভাবে ঢুকতে হয় না। তো এখন আমি চলে এসেছি আমার রুমে। আমি আগে থেকে আমার বিছানা আর কি গোছগাছ করে রেখে দিয়েছিলাম, তো শুধুমাত্র ঝাড়ু দেওয়ার ছিল। তো আর কি পাশের রুমটা ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়ে এখন চলে এসেছি নিজের রুমে ঝাড়ু দিতে। পুরো ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, সাজিয়ে গুছিয়ে রাখতে আমার খুবই ভালো লাগে। এখনও টুকটাক ঘরে সাজানোর অনেক কিছু অনেক কিছু জিনিস কিন্তু কেনা বাকি রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ওয়ালগুলো ফাঁকা রয়েছে, যেখানে গাড়ি রয়েছে সেখানে একটা ডাইনিং টেবিল মানে রাখার আর জন্য করা হয়েছে, ওইখানেই কিন্তু ডাইনিং টেবিলটা বেশ ভালো লাগবে। এখনও সোফা সেটটা কমপ্লিট হয়নি, দুটো চেয়ার টেবিলের একটা অভাব আছে, তো পরে পরে ওগুলো অবশ্যই কেনা যাবে। এখন একটা জিনিস আমি কিনেছি যার কারণে আর কি, সেগুলোতে আমি এখন হাত দিতে পারবো না, কেমন। তো আর কি পরে পরে সব কিছুই হবে, তোমরা তো আছোই আমার ভিডিওতে, তো সব কিছু আর কি দেখতেই পারবে যত বছর পরে হোক কি না কেন, ঠিক আছে। তো এই দেখো এখন চলে এসেছি, মানে বাড়ি ঘর দোর সব ঝাড়পাট দিয়ে উঠোনে চলে এসেছি। উঠোনটাও নোংরা হয়ে থাকে, আজকে একটু ঝড় বৃষ্টি হয়েছে যার কারণে উঠোনটা নোংরা হয়েছিল। আমাদের বাড়িতে তো অনেক গাছপালা, যার কারণে গাছের পাতাগুলো আর কি ঝরে পড়ে উঠোনে ঝড় দিলেই। তো আর কি সেইটা পুরোপুরিভাবে ঝাড়ু দিয়ে পরিষ্কার করার পর চলে এসেছি ওই যে দুপুরে খেয়েছি সেই থালা বাসনগুলো মাজতে। হ্যাঁ, তো এখন আমি সব কিছু মেজে নিচ্ছি। আর আজকে কাজকর্ম করতে একটু সন্ধ্যা হয়ে গেছিলো, সন্ধ্যা হলেই কুয়ো তোলার এত মশা বন্ধুরা মনে হয় তুলে নিয়ে চলে গেল আমাকে। তো এত মশা কামড়েছে আমাকে কি বলি, আমার ওই ভিজে হাতে মশাগুলোকে তাড়াতে গিয়ে পুরো জামা প্যান্ট আমার ভিজে গেছে। তো এখন সেগুলো আমাকে খুলতে হবে, তার আগে আমি দেবো মশা মরার ধূপ। হ্যাঁ, তো এই ধূপটা না দিলে মানে হবে না, এত মশা ঢোকে এই সন্ধ্যের দিকে আমাদের দুটো গেটে, একটা গেট তো বন্ধ করে দেবে, বাট আরেকটা গেটে তো পারাপার করতে হবে বাইরের কাজকর্ম করার জন্য। তো আর কি জামা প্যান্ট সব কিছু আমি ছেড়ে একদম পরিষ্কার হয়ে নিয়ে কাপড় চোপড় ছেড়ে চলে এসেছি সন্ধ্যা আরতি করতে। আমি আর কি প্যান্ট জামাটাই পরলাম, আজকে প্রচণ্ড গরম করছে, তো শাড়ি বা নাইটি কোনো কিছু পরতে ভালো লাগছে না, তাই ভাবলাম একটা ওড়না নিয়ে নিই আর একটা শার্ট পরে একটা প্যান্ট পরে থাকি, কারণ বিরক্ত লাগছে আমার শাড়ি টাড়ি পরতে। তো এখন আমি দূরে দূরে জল দিয়ে নিয়ে সন্ধ্যা আরতিটা সেরে দেবো। আর তোমরা নিশ্চয়ই দেখেছো তোমাদের তোজো সোনার প্রণাম করা, ওর দাদুভাই ওকে দুই দিন শিখিয়েছিল, ছেলের এত স্মরণ শক্তি পুরোপুরিটা ভালোভাবে শিখে নিয়েছে, এখন নিজেই এত সুন্দর প্রণাম করে, মানে দেখলে আমার প্রাণটা জুড়িয়ে যায়। যখন আমি কোয়ার্টারে থাকি তখন কিন্তু এই সন্ধ্যাবেলার দিকে সেরকম জলখাবার আমি কোনো দিন খাই কোনো দিন খাই না, বিকেলের দিকে পরোটা টরোটা খেয়ে নিই, তো খিদে সেরকম থাকে না, শুধু তোদের জন্যই রান্না করি। বাট এই বাড়িতে আসার পরও দুপুরবেলায় আর কি ভাত টাত খাওয়া হয়, তারপরে একটু চা চানাচুর বিস্কিট এই সমস্ত বিকেলের দিকে খেয়ে এই সন্ধেবেলার দিকে আমার একটু খিদে পেয়ে যায়, যার কারণে আমি চেষ্টা করি সন্ধেবেলা একটু হালকা খাবার মানে মুড়ি আর কি আমাদের এখানে, তো ওটা খাওয়ার কিছু না কিছু দিয়ে। এখন দেখো আমার শাশুড়ি মায়ের সাথে আজকে প্রণাম করছে, প্রত্যেক দাদু ভাইয়ের সাথে করে, আজকে ঠাম্মার সাথে করছে, কত সুন্দর করছে বলো, দেখে ভালো লাগে ছোটো ছেলে এই সমস্ত কাজ বাজ। তো এখন আমি খেলনাগুলো গুছিয়ে রেখেছিলাম, সেগুলো তো ছড়াতে হবে তাই না, ওর একটা বড় কাজ, সেটা তো করতেই হবে, আমার কাজ বাড়াতে হবে। তো এখন আমি একটু চুল টুল আঁচড়াতে পারলাম, কি বলবো এত ব্যস্ত চুল টুল আঁচড়াতে পারিনি, তো এই সন্ধ্যারতি দিয়েই আমাকে আজকে আঁচড়াতে হলো, কোনো কিছু করার নেই। তারপর আমার শ্বশুরমশাই বললো চা করতে, তা আমরা মুড়ি খাবো, তো শ্বশুরমশাইকে চাটা দিয়ে এসে এই যে আমরা মুড়ি নিয়ে বসে পড়েছি, চানাচুর শসা কুচি পেঁয়াজ কুচি এই সমস্ত দিয়ে। তো আমি আমার শাশুড়ি মা খেয়ে দিয়ে আর কি ছিলাম, তোজোকে নিয়েই ছিলাম, তো ভাত বসিয়েছিলাম, ভাত নামিয়েছি। আর তারপরে হচ্ছে আমার শাশুড়ি মা তোজোকে নিয়ে আটটার সময় যখন গেল তখন আমি এই যে রুটি করে তোজোর খাবারটা রেডি করে দিচ্ছি, ওদিকে ভাত বসিয়েছি সেটাও নামিয়ে দিব।
তারপর গ্যাস ট্যাস এই যে মুছে রাতের কাজ বাজ আমি একদম সেরে নিব, ঠিক আছে। সমস্ত কিছু করে নেওয়ার পর আমি একটু রেস্ট পাবো, ভিডিও এডিট করবো, তারপর বসে বসে তোজোকে খাওয়াবো, ঘুম পাড়াবো, এই নিয়েই আমার সমস্ত কাজ বাজ। আজকে পুরো দিনটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমরা অবশ্যই বলবে আমার এরকম কাজকর্ম তোমাদের কেমন লাগলো। বাড়ির গৃহবধূ হিসাবে তো বসে থাকা যায় না, টুকটাক কাজ করতেই হবে। আর আমার কাজ বাজ করতে আমি অনেক ভালোবাসি। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.